নমস্কার বন্ধুরা আমি জয়তী। আজকে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে যেটা খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তাই বলবো যে এই ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখুন। বন্ধুরা, আপনারা তো সকলেই বাংলাদেশের ব্যাপারে ওয়াকিবহাল যে এই মুহূর্তে কতটা বিশৃঙ্খল হয়েছে Bangladesh, হঠাৎ করে যেন বিপর্যস্ত হয়ে পড়েছে, একদম একটা টাওয়ার মোমেন্ট চলছে পুরো দেশ জুড়ে, তাই না? দেখুন, as a light worker, as a spiritual guide আমার মনে হচ্ছে যে কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। বন্ধুরা, আমরা একসাথে কিন্তু প্রেয়ার করতে পারি বাংলাদেশের জন্য, যাতে তাদের এই টাওয়ার মোমেন্ট থেকে তারা বেরিয়ে আসতে পারে। কীরকম ব্যাপারটা খুবই সিম্পল। প্রথমত তো আপনি মাইন্ডে এটা সবসময় রাখবেন যে Bangladesh একেবারে শান্ত হয়ে গেছে, ভীষণ পিসফুল হয়ে গেছে, সেখানকার মানুষজন খুব ভালো আছে, প্রথমত এটা। এবং দ্বিতীয়ত হচ্ছে যে 12 তারিখ পর্যন্ত আমরা একটা কাজ কিন্তু করতে পারি, সেটা হচ্ছে কি, এই সময় আমাদের কসমিক এনার্জি ভীষণ পাওয়ারফুল থাকে। তার কারণ হচ্ছে এই সময় আমাদের আর্থ, সান এবং সাইরাস এরা অ্যালাইনমেন্টে চলে আসে, মানে একই পথে চলে আসে, ওকে? তার ফলেই কিন্তু এই কসমিক এনার্জিটা এত পাওয়ারফুল এবং this is the best time for manifestation. তো কিভাবে আমরা আমাদের মনের ইচ্ছে ঈশ্বরের কাছে পৌঁছে দিতে পারি, ডিভাইনের কাছে পৌঁছে দিতে পারি, সে ব্যাপারে আমি আগে একটা ভিডিও শেয়ার করেছি। তো আজকে আমি ওটাই বলছি যে নিজেদের ইচ্ছে তো আমরা অবশ্যই বলছি, তো বাংলাদেশে যাতে শান্তি ফিরে আসে সেই ইচ্ছেটাও তো আমরা ঈশ্বরের কাছে জানাতে পারি, ডিভাইনকে বলতে পারি, তাই না? তার জন্য কিছুই তেমন করতে হবে না, জাস্ট একটা কাজ করতে পারেন যে 12 তারিখ পর্যন্ত রাত্রির 8টা 8-এ আপনি আপনার ঠাকুরের সামনে, মানে যেখানে আপনি আপনার ঠাকুর ঘর, সেখানে আপনি একটা লাল রঙের ক্যান্ডেল জ্বালান। সাদা হলেও কোনো অসুবিধা নেই, লাল হলে বেটার হয়। তো সেই ক্যান্ডেলটা জ্বালিয়ে ওর যে ফ্লেমটা, সেই ফ্লেমের দিকে তাকিয়ে জাস্ট ভিজুয়ালাইজ করুন যে বাংলাদেশের সমস্ত মানে এই যে ঝামেলা সব ঠিক হয়ে গেছে, বাংলাদেশের মানুষজন ভীষণ হ্যাপি আছে, তারা খুব ভালো আছে। জাস্ট এটা ভিজুয়ালাইজ করুন, ফিল করুন। আর আরও একটা কাজ করতে পারেন যে যদি পসিবল হয় একটা A4 সাইজের সাদা রঙের পেপার নিন এবং লাল কালি দিয়ে সেই পেপারটাতে একটা ইনফিনিটি সাইন এঁকে নিন এবং তার ওপরে Bangladesh ভীষণ ভালো আছে বা বাংলাদেশের মানুষজন খুব ভালো আছে, হ্যাপি আছে, জাস্ট একটা সেন্টেন্স, হ্যাঁ, 8 বার লিখুন এবং ওই ক্যান্ডেলটা জ্বালিয়ে এই সেন্টেন্সটা আপনি রিড করুন। সেটা 11 বার হতে পারে, 21 বার হতে পারে, 45 বার হতে পারে, 108 বার হতে পারে, সেটা আপনার ওপর ডিপেন্ড করছে, আপনার যতবার ইচ্ছে আপনি রিড করতে পারেন। বাট শুধুমাত্র রিড করলে হবে না, এটাকে ফিল করতে হবে এবং ভিজুয়ালাইজ করতে হবে যে বাংলাদেশের সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, বাংলাদেশের মানুষজন ভীষণ হ্যাপি আছে।
এটুকুই আমার বলার বন্ধুরা। তবে একটা কথা বলবো যে এই ধরনের ভিডিওতে আপনারা কেন লাইক, শেয়ার, কমেন্ট করেন না বন্ধুরা? দেখুন, আপনি যদি ইউনিভার্সকে thank you না জানান, তার প্রতি গ্র্যাটিটিউড পে না করেন, তাহলে ইউনিভার্স কি খুশি হবে? ডিভাইন কি খুশি হবে? আপনাকে যদি কোনো কারণে কেউ thank you বলে, আপনি খুশি হন না? নিশ্চয়ই ভীষণ খুশি হন। তেমনি আমরা এখনও পর্যন্ত লাইফে যা যা অ্যাচিভ করেছি সেটার জন্য যদি ইউনিভার্সকে একবার thank you বলি, তাতে কিন্তু ইউনিভার্স ভীষণ খুশি হয়। তো এক্ষুনি কমেন্ট বক্সে যান এবং লিখুন thank you universe. এটা লিখে ইউনিভার্সের প্রতি গ্র্যাটিটিউড পে করুন এবং লাইক দিয়ে নিজের এনার্জিকে এক্সচেঞ্জ করে নিন, ডিভাইনের সাথে নিজেকে কানেক্ট করে নিন। আর এরকম একটা ইম্পর্টেন্ট ভিডিও যাতে আরও মানুষ জানতে পারে সেটার জন্য ভিডিওটাকে শেয়ার করুন বন্ধুরা। লাইক, শেয়ার, কমেন্ট করতে তো টাকা লাগে না, তাই না? শুধু লাগে একটা উদার মানসিকতা, সেটা একটু দেখান না। আর আমার যারা পরিচিত মানুষজন আছেন, আমার এই চ্যানেলের সাথে জুড়ে রয়েছেন, তাদেরকে বলবো, যারা আমার বন্ধু বান্ধব এবং যারা আমাকে পার্সোনালি চেনেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে অন্তত আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করে মানুষের মধ্যে পৌঁছে দিন, যাতে আমরা সবাই মিলে একসাথে বাংলাদেশে যাতে আবার শান্তি প্রতিস্থাপিত হয়, শান্তি আবার ফিরে আসে, সেটার জন্য একসাথে প্রেয়ার করতে পারি। প্রার্থনার কিন্তু অনেক জোর বন্ধুরা, একবার করেই দেখুন না।